1953 সন পর্যন্ত কোচবিহার রাজ্য স্বাধীন ছিল, মানে ভারত বা পাকিস্তান কোনো দেশের সঙ্গেই অন্তর্ভুক্ত হয়নি। এবং মজার ব্যাপার হচ্ছে কোচবিহার ছিল মুসলিম মেজরিটি স্টেট। এক, এটা আমাদের মিসফরচুন যে আমরা এই অন্তর্ভুক্তিটা নিশ্চিত করতে পারিনি। তিনটি পার্বত্য জেলা, কক্সবাজার, চট্টগ্রাম, এটা হচ্ছে হিন্দু দেশ প্রস্তাবিত তাদের। আরেকটি হচ্ছে উত্তরবঙ্গের সাবেক রাজশাহী ডিভিশন, অর্থাৎ বর্তমানের রংপুর এবং রাজশাহী ডিভিশন মিলে যে টেরিটরি, সেটা আরেকটি হিন্দু দেশ। একটা চিন্তা ভাবনা আছে আমাদের, ধরুন ফর এক্সাম্পল আমাদের গুরুত্বপূর্ণ লোকদেরকে জিম্মি করে নিয়ে যেতে পারে এবং পরে এদেরকে বার্গেনিং চিপ হিসেবে ব্যবহার করতে পারে, এরকমটাও করতে পারে, আমি অবাক হব না। মিডিয়ামে আমাকে আমার পরিচিত মানুষ উনি মজা করে লিখেছেন যে আপনার পশ্চিমবঙ্গে যে স্লোগানটা উত্থিত হয়েছে, তারা চট্টগ্রাম চান, নোয়াখালী চান, কুমিল্লা চান, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া চান না। মানে এইরকম একটা ট্রল দেখলাম আমি, মানে ব্রাহ্মণবাড়িয়ার লোকজন মারামারি করে অভ্যস্ত, সেই কারণে ব্রাহ্মণবাড়িয়া তারা চাচ্ছেন না। এক যাক, এই lighter side of the story থেকে মূল কথায় চলে আসি। শিয়ালদা থেকে তারা যে মিছিল বের করেছেন সেখানে এই ধরনের স্লোগান উত্থিত হয়েছে। এখন খেয়াল করেন, এগুলো কিন্তু সবই ওয়ার্ম আপ, বিচ্ছিন্ন ভাবে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই, অন্তত আমি তাই মনে করি। আপনার বেশ কিছুদিন আগে ভারতের external affairs minister, honourable minister Shri Jaishankar, তিনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন। সেখানে তিনি বলেছেন যে ব্রিটিশ রাজ ভারতের সঙ্গে বিমাতা সুলভ আচরণ করেছে, ভারতের নিরাপত্তার কথা, অখণ্ডতার কথা তারা বিবেচনায় নেয়নি বা ইচ্ছা করেই সেই কারণটি তৈরি করে দিয়েছে। তাদের উচিত ছিল পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম ও কক্সবাজার, অর্থাৎ ফেনী নদী বিয়ন্ড এই অঞ্চলটা ভারতের সঙ্গে দিয়ে দেয়া। যেহেতু দেয়নি বলেই ভারতের এই চিকেন নেক এবং অন্যান্য সংকটগুলো তৈরি হয়েছে, ভালনারেবিলিটি তৈরি হয়েছে। এখন এই বিষয়টা নিয়ে তাদের কনসার্ন আছে, মনোবেদনা আছে, দুঃখ আছে। যা একটা সুযোগ ছিল ৭১-এ এটা সর্ট আউট করে ফেলা, অর্থাৎ সত্য সাপেক্ষে আমাদের তারা স্বাধীনতা দিতে পারতো, কিন্তু তারা এই ভুলটা করে ফেলেছে এবং এই জন্য তারা দায়ী করে ইন্দিরা গান্ধীকে, তার বদান্যতা, তার উদারনৈতিক চিন্তা চেতনা এবং তার ব্রিটিশ আপব্রিঙ্গিং এর কারণে। কারণ আমরা জানি যে তিনি পড়াশোনা করেছেন ব্যাডমিন্টন স্কুলে আপনার ব্রিস্টলে, এবং তার পিতার সঙ্গে তার যে পত্রালাপ সেগুলো পরবর্তীতে গ্লিম্পসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি শিরোনামে গ্রন্থ আকারে প্রকাশিত হয়েছে। তো যাই হোক, দোষ যত সবই নেহেরু পরিবারের, আর যা কিছু যাবতীয় প্রশংসা সবই বল্লভভাই প্যাটেল, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তাকেই বলা হয়ে থাকে ভারতের এক্সপানশন, ভারতের ইন্টিগ্রিটি, ভারতের মহিমান্বিত হয়ে ওঠার রূপকার। এখন বাংলাদেশে আপনার আমাদের দিক থেকে যদি আমরা বলি, তাহলে আপনার দেশীয় প্রিন্সলি স্টেট বা দেশীয় রাজ্য আমাদের সংলগ্ন দুটি, একটি কোচবিহার, একটি পার্বত্য ত্রিপুরা। এই দুটি রাজ্য লেজিটিমেটলি বাংলাদেশের অংশ হওয়ার কথা, বা দি দেন মাশরেকি পাকিস্তান, যেটাকে আমরা ইংরেজিতে ইস্ট পাকিস্তান বলছি। 1953 সন পর্যন্ত কোচবিহার রাজ্য স্বাধীন ছিল, মানে ভারত বা পাকিস্তান কোনো দেশের সঙ্গেই অন্তর্ভুক্ত হয়নি। এবং মজার ব্যাপার হচ্ছে কোচবিহার ছিল মুসলিম মেজরিটি স্টেট। এক, এটা আমাদের মিসফরচুন যে আমরা এই অন্তর্ভুক্তিটা নিশ্চিত করতে পারিনি। আবার এর সূত্র ধরে বেরুবাড়ির মতো ইউনিয়ন হাতছাড়া হয়ে গেছে আমাদের। আর এইদিকে মুজিব ইন্দিরা চুক্তি, তার আওতায় দ্রুততম সময়ের মধ্যে শেখ মুজিবুর রহমান আপনার রিট হয়েছিল, সেটাকে অগ্রাহ্য করে পার্লামেন্টে র্যাটিফাই করে দিয়েছেন আপনার এই বেরুবাড়ি ভারতের কাছে স্থায়ীভাবে দিয়ে দেওয়ার ব্যাপারটি। আর তার বদলে আমরা ইজারায় পেয়েছি আপনার এই 3 বিঘা করিডোর, আমাদের অঙ্গরপোতা দহগ্রামে পৌঁছানোর করিডোর। আবার ওইদিকে পার্বত্য ত্রিপুরার রানী মাতা 3 দিন ঢাকায় এসে বসেছিলেন, কিন্তু আপনার শেষ অবধি আমাদের অপটুতার কারণে আমরা পার্বত্য ত্রিপুরাকে বাংলাদেশে অন্তর্ভুক্ত করতে পারিনি। এবং 1960 সাল পর্যন্ত ভারতের আদালতে এটা নিয়ে মামলা মোকদ্দমা চলেছে। মানে পার্বত্য ত্রিপুরার রিয়ালিটি যেটা, তিন দিকে বাংলাদেশ বা মাশরেকি পাকিস্তান আর একদিকে ভারত। তো যাই হোক, আমাদের যে ট্র্যাঙ্কুলেটেড মথ ইটেন ম্যাপ যেটা তৈরি হয়েছে স্যার সিরিল রেডক্লিফের কারণে এবং আমাদের অদূরদর্শিতার কারণে, তার ফলে আমরা এই আজকে যে রোহিঙ্গা ক্রাইসিস তারও সূত্রকে সেখানে নিহিত। রোহিঙ্গারা মোহাম্মদ আলী জিন্নার সঙ্গে দেখা করেছিলেন, কিন্তু তিনি জিনিসটা ধরতেই পারেননি, তার ফলে তারা ব্যর্থ মনোরথ হয়ে ফিরে গিয়েছিল। তা না হলে এই আরাকানও, যেটা বর্তমানে রাখাইন প্রভিন্স অফ মিয়ানমার, সেটি বাংলাদেশ বা তৎকালীন মাশরেকি পাকিস্তানের অন্তর্ভুক্ত হতো।
এই যে আজকের অবস্থাটা, এটার পটভূমি হচ্ছে এই। এখন যা কিছু অবশিষ্ট আছে আমাদের এই ট্রাঙ্কুলেটেড মথ ইটেন এই মানচিত্রে, তারও আবার দুটি অংশ দিকে তাদের নজর পড়েছে, দৃষ্টি পড়েছে। একটি হচ্ছে ফেনী নদী অন বিয়ন্ড, তিনটি পার্বত্য জেলা, কক্সবাজার, চট্টগ্রাম, এটা হচ্ছে হিন্দু দেশ প্রস্তাবিত তাদের। আরেকটি হচ্ছে উত্তরবঙ্গের সাবেক রাজশাহী ডিভিশন, অর্থাৎ বর্তমানের রংপুর এবং রাজশাহী ডিভিশন মিলে যে টেরিটরি, সেটা আরেকটি হিন্দু দেশ। অর্থাৎ দুই দিকে দুটো অঞ্চল নিয়ে বাংলাদেশের সকল হিন্দুকে তারা সেখানে মোতায়েন করতে চান এবং ওই জায়গাগুলো থেকে মুসলিম শূন্য করে ফেলতে চান এলাকাগুলো। এই হচ্ছে চিন্তাটা। এখন তার জন্য আপনার যে কোনো ছুতো বা যে কোনো প্রিটেক্সট তাদের দরকার এবং সেটি তারা কার্যকর করার এখনই মোক্ষম সময় মনে করছেন, which is unfortunate.
হুম।
ধন্যবাদ।
জি, মানে এখনই মোক্ষম সময় মনে করছেন, কিন্তু চিন্ময়কে নিয়ে তো ওনারা অনেক কথা বলছেন। হুমকি-ধুমকি দিয়ে যাচ্ছেন। শুধু যে সরকারি দল তা তো না।
চিন্ময় হচ্ছে হ্যান্ডল বা হাতিয়ার, বা যেটাকে আমি বলবো প্রিটেক্সট।
বিরোধী দল।
যতটুকু অবগত হয়েছি, প্রথমে 25,000, পরে আরো 10,000 অন টপ অফ that, মোট 35,000 সৈন্য তারা সমাবেশ করেছেন আমাদের এই পার্বত্য ত্রিপুরা সংলগ্ন বাংলাদেশ টেরিটরি যা আছে তার কাছাকাছি। সর্বশেষ যেটা জানা গেছে, রামগড়ের ওখানে তারা এই সমাবেশটা করেছেন, যেখান থেকে বাংলাদেশের চিকেন নেক অবস্থিত কাছে সন্নিকটে, এই ফেনী নদীর এই অঞ্চলটা, যেটা খুবই ছোট্ট একটা পরিসর, যেটা দ্রুত অল্পায়াসে ওভাররান করা সম্ভব করে বাংলাদেশকে চট্টগ্রাম থেকে বিচ্ছিন্ন করে ফেলাটা সহজ।
জি, অসংখ্য ধন্যবাদ।
আর আরেকটা চিন্তা হয়তো তাদের আছে, সেটি হচ্ছে ইসরায়েলি কায়দায়। ইসরায়েলের কথা মনে আছে নিশ্চয়ই আপনার, ইউগান্ডার এন্টেবি এয়ারপোর্টে তারা হামলা চালিয়ে আপনার জিম্মি করে নিয়ে এসেছিল লোকদের, এবং তার ফলে আলটিমেটলি ফল আউট যেটা হয়েছিল, আপনার ইদি আমির রেজিম ফল করে। এবং সেরকমের একটা চিন্তা ভাবনা আছে আমাদের। ধরুন ফর এক্সাম্পল আমাদের গুরুত্বপূর্ণ লোকদেরকে জিম্মি করে নিয়ে যেতে পারে এবং পরে এদেরকে বার্গেনিং চিপ হিসেবে ব্যবহার করতে পারে, এরকমটাও করতে পারে, আমি অবাক হব না।